তিন মাস খাবার না খেয়েও কি বেঁচে আছে আমাদের হলুদ কচ্ছপ গুলো ভাই আমার নাম অর্ণব এবং তিন মাস আগে শীতের শুরুর দিকে আমাদের হলুদ কচ্ছপ গুলো শীত নিন্দ্রা বা হাইবার যায় আর আজকে আমরা ওদেরকে বের করে দেখবো যে এতদিন না খেয়ে থেকেও ওরা কি আদৌ বেঁচে আছে কিনা তার আগে কচ্ছপরা কেন হাইবার যায় কচ্ছপ হলো ঠান্ডা রক্তের প্রাণী শীতকালে যখন তাপমাত্রা একদমই কমে যায় তখন ঠান্ডা রক্তের প্রাণী বা রেপটাইল গুলো একদমই ঠিকমতো চলাফেরা করতে পারে না এবং ঠিকমতো খাবার দাবার খেতে পারে না তো এরা বাঁচার জন্য তখন হাইবারনেশনে যায় আর এই সময়টাতে ওরা যেহেতু কোনো খাবার টাবার খায় না ওরা ওদের মেটাবলিজম স্লো করে ফেলে যাতে করে শরীরের এনার্জি কম লস হয় এখন যেহেতু আমাদের কচ্ছপগুলো একদমই ছোট সাইজের আমার চিন্তা হওয়া শুরু করছে যে এই তিন মাস ওরা না খেয়ে আদৌ বেঁচে আসে একটা কর্নারের দিকে কিছুক্ষণ খোঁড়াখুড়ি করার পরে প্রথম বাচ্চাটাকে আমরা দেখতে পাইলাম এবং বাচ্চাটাকে দেখে তো মনে হচ্ছে যে বেঁচে আছে কারণ একটু হালকা হালকা মুভমেন্ট করতেছে ওকে একটু হাতে নিয়ে দেখি এখন অনেকে ভাবতে পারে যে মাটির নিচে ওরা কিভাবে বেঁচে আছে যখন ওরা মেটাবলিজম স্লো করে ফেলে ওদের নিঃশ্বাসও একদম স্লো হয়ে যায় যাতে করে ওদের শরীরের এনার্জি একদম কম খরচ হয়ে ওরা বেঁচে থাকতে পারে এখন হলো মেল বাচ্চাটা খুঁজে বের করার পালা এই যে মেল বাচ্চাটাকে খুঁজে পাইছি বাচ্চাটাকে দেখেন ও আলহামদুলিল্লাহ ও সুস্থ আছে যেহেতু ওরা ঠিক আছে তো ওদেরকে আমরা ওদের আগের জায়গায় রেখে দিই ও যখন ওদের নির্দিষ্ট সময় হবে ওরা নিজেরাই বেরোয় আসবে তখন ওরা আবার ওদের নর্মাল লাইফে ব্যাক করবে খাবার টাবার খাবে ঘোরাফেরা করবে সাঁতার কাটা শুরু করে দিবে কসব যেরকম লম্বা সময় ধরে ঘুমায় থাকতে পারে এই সম্পর্কে আপনার ধারণা ছিল কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন